আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো ঘাও ভালো করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের ছোট একটা গায়ের থেকে কিন্তু অনেক বড় হয়ে যায়, ঘাগুলো শুকায় না বা ভালো হয় না। সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে গা নিরাময়ের মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো গা ভালো করে তুলতে পারবেন। মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। দেখতে পারতেছেন একদম স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আমি অল্প জুম করে দিচ্ছি। এই দেখেন, অনেক পুরাতন বইয়ের থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, মন্ত্রটি আপনারা লিখে নেন, যে কোনো বারে মুখস্থ করলেই হবে। শুধুমাত্র বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার, এই দুইটা বারে মুখস্থ না করাটাই বেশি ভালো। এরপরেও শনি মঙ্গলবারে সবচেয়ে থেকে ভালো হয়, আর না হলে অমাবস্যা পূর্ণিমাতে যদি আপনারা মন্ত্র জপ করতে পারেন ভালো সময় দেখে, তাহলে মন্ত্রগুলোর শক্তি আরও বেড়ে যায়। ঠিক আছে, এই দেখেন মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। অনেকই ছোট্ট মন্ত্র। এই দেখেন মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলো দিয়ে কাজ হবে কিনা। এই যে দেখেন, আশা করি সরি আশা করি আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নিয়েছেন, আর না হলে লিখে নিয়েছেন। এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি, আমি নিয়মটা দেখাচ্ছি, আপনারা নিয়মটা দেখে নেন। এই যে দেখেন, জুম করে দিচ্ছি যাতে বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। অনেক ভাই বলে আমি নাকি নিয়ম দেখাই না, তার জন্য আমি নিয়মটা ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এই দেখেন প্রয়োগ বিধি, এই মন্ত্র তিনবার পাঠ করে তেলে বা পানিতে ফু দিয়ে ওই তেল ঘায়ে যেখানে গা হয়ে গেছে বা ক্ষত স্থান আছে সেখানে লাগাতে হবে, অথবা পানিতে ধুইয়ে দিতে হবে। ঠিক আছে, ভালো হয়ে যাবে। আপনারা প্রয়োগ করে দেখেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।